আবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাকিনাকে যেন বুকে জড়িয়ে ধরলেন, বেটি রে, ওরে বেটি, আল্লাহ যার মত যেখানে লিখে দিয়েছেন, যেখানে আল্লাহ যার মত লিখে দিয়েছে, আজ যদি আমার আগে তোমার আগে যদি আল্লাহ মত লিখে দিয়েছে, আমি তোমার আগে চলে যাব। আমার আগে যদি তোমার মত লিখে দিয়েছে, তাহলে আমার আগে তোমাকে চলে যেতে হবে। ওরে বেটি, এই দুনিয়াটা একেবারে ফানার দুনিয়া, এই ক্ষণস্থায়ী দুনিয়াতে আপনি আর যত কাজ, এই দুনিয়া ছেড়ে একেবারে সবাইকে যেন মরতে হবে। সবাইকে মরতে হবে না, যেতে হবে না? আপনারা যাবেন না? হ্যাঁ, একটু হুয়া বলেন, মাথা হিলান, যেতে হবে না? হবে না? আর মরতে হবে একদিন তোমার, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। শুনে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই ঠিকানা, এই যে পেছনে আপনার কবরস্থান দেখছেন, যে কবরস্থান উপলক্ষে আজকে জালসা, এইটাই আপনার আসল ঠিকানা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার টাইলস লাগা বাড়ি, আপনার এয়ার কন্ডিশন ঘর, আপনার এসি ওয়ালা ঘর আপনার দুনিয়াতে থেকে যাবে। আপনার 3.25 হাত গোল কবর, এটাই আপনার আসল ঠিকানা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মরতে হবে একদিন তোমায়, ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, আসল ঠিকানা, আসল ঠিকানা। এ গাড়ি বাড়ি টাকা কড়ি, এ গাড়ি বাড়ি টাকা কড়ি, কিছুই না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, আসল ঠিকানা। আর ইজরাইল ফেরেশতা যখন হাজির হবে এসে, ছল চাতর যতই কর জানবে রবে শেষে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত আপনারা এই আপনার জান একদিন হযরত ইসরাইল এসে বাহির করবে, একদিন আপনাকে এই জগৎ ছেড়ে চলে যেতে হবে।
সুবহানাল্লাহ।
হে ভাইরা আমার, হে মায়েরা আমার, হে খালারা, আপনাদের মনে আজ কি দুঃখ লাগে না যে আজ হয়তো আপনারা বসে আছেন, কালকে সকালে যদি খোদা না খাস্তা ইন্তেকাল হয়ে যায়, বেরাদার আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি, টাকা পয়সা গাড়ি বাড়ি, আপনার সমস্ত ধন দৌলত এই দুনিয়ায় থেকে যাবে। আজ আপনি যদি 50 টাকা দান করে যান, এই 50 টাকায় আপনার কবরের সাথী হবে, এই টাকাটাই আপনার হাসরের সাথী হবে, এই টাকাটাই আপনার পুলসিরাতের সাথী হবে, আর এই টাকা, এই দান একদিন আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাইরা, এ মায়েরা, আপনারা 50 টাকা করে দিতে পারবেন না খালারা? এ খালারা, এক মাসের 1000 টাকা 500 টাকা অ্যাকাউন্টে রেখে দেন, 500 টাকা আপনার কবরস্থানে লেগে দেন না তো আমি রাগ করে কালকে সকালে বাড়ি চলে যাব, কালকে আর আসবো না যদি আপনারা না দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, আর হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। লাশ পড়িয়ে আছে, আপনার বাবা কাঁদছে, মা কাঁদছে, ভাই কাঁদছে, সবারই কথা আপনার লাশ শুনতে পায়, কিন্তু মুখে তালা বন্ধ থাকে, বুক ফুটে কিন্তু মুখ ফুটে না। আরে আপন জনের কান্না যত সবই শুনতে পাবে, বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? আর বুক ফুটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে? আর কি করে বুঝাবে তারে এ মনের বেদনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আমরা যখন দুনিয়াতে এসেছিলাম তখন আপনি কেঁদেছিলেন আর সবাই হেসেছিল। দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন সবাই খিলখিলিয়ে হেসেছিল। কেউ বলছে আমার পোতা এসেছে, কেউ বলছে আমার নাতি এসেছে, কেউ বলছে আমার ভাই এসেছে, কেউ বলছে আমার ভাগিনা এসেছে। বেরাদার সামাইন ইকরাম সবাই হেসেছিল আর আপনি কেঁদেছিলেন। যেদিন দুনিয়া থেকে আপনি যাবেন সেদিন সবাই কাঁদবে আর আপনি খাটলির উপরে হাসবেন। জোরে বলুন। আরে যখন তুমি এসেছিলে এই না সাধের ভাবে, আর কেঁদেছিল শুধু তুমি, হেসেছিল সবে। কেঁদেছিল শুধু তুমি, হেসেছিল সবে। আর যাওয়ার সুবহানাল্লাহ, কার নামে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শ্বশুর শাশুড়ির নামে 500 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। দেখেন এইরকম বহু হওয়া দরকার, হ্যাঁ এইরকম বহু হওয়া দরকার যে শ্বশুর শাশুড়ির নামে 500 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইরকম আপনি বহু চয়েস করবেন, এমন বহু চয়েস করবেন যে আপনার মরি যাওয়ার পরে আপনার বউ যেন দান করতে পারে জালসাতে। বেরাদার সামাইন একরাম, এইরকম বউ না তো আপনি মডার্ন যুগের মতো আপনি বউ চয়েস করিয়েন না যে আপনার মরার পরে আপনার নামে হয়তো কিছুই পড়তে পারলেন না। সুবহানাল্লাহ। দাদির মতো বউ চয়েস করিয়েন যে শ্বশুর শাশুড়ির নামে আমার 500 টাকা দিয়েছে। একবার হাত উঠিয়ে দোয়া করুন, আল্লাহু আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামু আলাইকা রাসূলুল্লাহ। আল্লাহ আমার তাদের তার শ্বশুর শাশুড়ির নামে 500 টাকা দান দিয়েছে মাওলা, আল্লাহ তার দানকে তুমি কবুল করে তার শ্বশুর শাশুড়িকে একেবারে জান্নাতুল ফিরদাউস আতা করো। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যখন তুমি এসেছিলে এই না সাধের ভাবে, কেঁদেছিল সবাই তুমি, হেসেছিল সবে। আর যাওয়ার কালে হাসবে তুমি, কাঁদবে জামানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে ঘুম ধরছে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনাদেরকে ঘুম ধরছে? সুবহানাল্লাহ। শেষ করে দেবো না গো? হ্যাঁ, কারা কারা শুনতে চান একবার হাত উঠান তো জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরে বাপরে, আপনারা একবারে এত ফিল টাকার লাড্ডু শেখ তার বেটার নামে 500 টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। এই রকম আপনার টাকলা নোট আপনাদের কাছে এক আধখানা না? হ্যাঁ, এ চাচারা, এ ভাইরা, এ ভাইরা, এ আপনাদের কাছে নাই এই রকম টাকলা নোট এক আধখানা আপনাদের কাছে? এখানে দিয়ে যান না যে কবরের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কিছু যাবে না।
আরে রে তাই তোমার সঙ্গে যাবে রে, যেদিন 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 ভাঙবে তোর খেলা, মাটির দেহ মাটি হবে যাবে যখন বেলা।
জোরে বলেন মাইকের সাউন্ডটা ভাই বসে গেলে একটু বাড়ান, আমার ব্যাটারি কমছে আর একটু আপনাদের সাউন্ড বাড়াতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে রে আই তোমার সঙ্গে যাবে রে, যেদিন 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 ভাঙবে তোর খেলা, মাটির দেহ মাটি হবে যাবে যখন বেলা রে, মাটির দেহ মাটি হবে যাবে যখন বেলা। সামাইন কেরাম, বাপজিরা, ভাইরা, আমার ইমাম হুসাইন যেন এই সাকিনাকে যেন বুকের মধ্যে জড়িয়ে ধরে আছেন। বেরাদা এশার নামাজ হয়ে গেল। এশার নামাজ পড়ে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন মুসাল্লার উপরে দাঁড়িয়ে গেলেন।
বাবা, আর মুসাল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলকে যেন ডাকতে লাগলেন, সকলকে আহ্বান করলেন, সকলকে যেন ডাকলেন, ওরে ওরে সবাই আমার কাছে এসো, এসো রে এসো, আমার কাছে এসো। সমস্ত বন্ধুগণ যখন এলো, সাথীরা এলো, আমার ইমামে হোসেন বললেন, ওরে শোনো রে শোনো, আজকে তোমরা শেষ রাতের মতো এমন তোমরা নামাজ পড়ো, আজ শেষ রাতের মতো এমন তোমরা তসবিহ তাহলিল করো। আর একটা কথা তোমরা মনে রেখো, তোমরা একটা কথা মনে রেখো, কালকে সকাল যেমনই হবে ওই ইয়াজিদি সৈন্যরা এসে আমার গর্দন খানাকে কেটে নেবে। এই জন্য তোমাদেরকে আজকে বলে, তোমরা এই রাতের অন্ধকারে যে যেখানে পারো, যে যেদিকে পারো, এই কারবালা ছেড়ে তোমরা নিজের নিজের বাড়ি চলে যাও।
আজ যদি কোথাও ঝগড়া হয়, ঝগড়া যদি কোথাও হয়, তো এই জায়গাতে আমরা কি করি? দাঁড়াই না। দাঁড়াই কি? দাঁড়াই না। যারা ভালো মানুষ তারা কখনো দাঁড়াবে না, আর যারা ভালো মানুষ তারা কখনো ঝগড়াও করবে না। বেরাদার সামাইন ইকরাম, তো আজকে হযরত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন তার সাথী সঙ্গীকে যে তোমরা রাত্রে বেলায় আমার সাথ ছেড়ে দাও, আর যে যেদিকে পারো তোমরা রাতের অন্ধকারে চলে যাও। আমাকে কেউ যদি ধরি মারে আর আমি যদি বলি যে ভাই আমাকে তোমরা বাঁচাও, আমাকে তোমরা বাঁচাও, তো আপনারা যদি বাঁচাতে আসেন আর কিছুক্ষণ পরে যদি বলি যে আমার সাথ ছেড়ে তোমরা পালেন যাও, আমাকে মারছে মারতে দাও, তো আপনারা থাকবেন না, চলে যাবেন। বলবে মৌলবীকে মারছে তো মারতে দে, দু থাপ্পড় খেয়ে লোক মৌলবি ওকে খানিক পেদানি দোক, মৌলবীকে লিখে দে দোক, সব নিজের নিজের বাড়ি চলে। মৌলবি একাই ছেড়ে আপনারা নিজের নিজের বাড়ি চলে যাবেন।
কিন্তু সামাইনে গেরাম হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসলিম বিন আওসাজা যেন দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে যাওয়ার পরে আমার ইমামে হোসেনের জন্য বললেন, ওগো হুজুর, এই কথা আপনি কেমন করে বলতে পারলেন? হুজুর, আপনাকে ছেড়ে, আপনাকে কারবালাতে একাই রেখে আমরা কোথাও যাব না। ওগো হুজুর, আমাদেরকে যদি একবার শহীদ করে দেয়, আবার যদি আমাদেরকে জিন্দা করা হয়, আবার আমাদের গর্দনে ছোরা চালানো হয়, আবার আমাদেরকে শহীদ করিয়ে দেওয়া হয়, আবার যদি আমাদের গর্দনে ছুরি চালানো হয়, এই ভেবে কিয়ামতের সকাল অবধি পর্যন্ত যদি আমাদের গলাতে ছুরি চালানো হয়, ওগো হুজুর,
তবুও যেন আপনার সাথ ছেড়ে আমরা কখনো এই কারবালা ছেড়ে আমরা চলে যাব না।
সুবহানাল্লাহ।
কেমন দিওয়ানা ছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ইমাম হুসাইন বললেন, বন্ধুরা শোনো, যদি তোমরা না যেতে চাও তাহলে তোমরা শুনে নাও, আজকে তোমরা এক কাজ করো, আজকের রাতটা তোমরা কেউ ঘুমাবে না, সারাটি রাত তোমরা জাগরণ করো। আজকের রাতে শেষবারের মতো তোমাদের পেশানিটা যেন এই কারবালার ধরতিতে, কারবালার মাটিতে যেন তোমাদের পেশানিটা যেন জমে যায়, এমন ভাবে সাজদা করো, এমন ভাবে তাসবিহ তাহলিল করো, এমন ভাবে কারবালাতে কোরআন করো যেন তা কিয়ামত পর্যন্ত, একেবারে হাসর পর্যন্ত, কিয়ামতের সকল অবধি পর্যন্ত যেন একটা পোক্তা দলিল হয়ে থাকে যে ইমামে হোসেনের মতো কোরআন পড়নে ওয়ালা, ইমামে হোসেনের মতো নামাজি, ইমামে হোসেনের মতো তাসবিহ করনে ওয়ালা পৃথিবীতে দ্বিতীয় আর কেউ জন্ম নেবে না।
সুবহানাল্লাহ।
কেউ জন্ম নেবে না। হযরত ইমামে হোসেন তিনি 3 দিন পিপাসিত অবস্থায় রয়েছেন, অথচ হযরত ইমামে হোসেন তিনি কোরআন তেলাওয়াত করছেন। বিরাদার সামাইন ইকরাম, একজন আপনার এজিদি সৈন্য ঘোড়ার পিঠে সওয়ার হয়ে আপনার পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, খিমার পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে। তো কোরআন শরীফের গুন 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 শব্দ ওই মানে আপনার এজিদি সৈন্যটা শুনতে পেল। ইমামে হুসেনকে বলছেন, হুজুর আপনি 3 দিন থেকে পানি পান করেননি, খাবার খাননি, অথচ আপনি এই খিমার মধ্যে বসে বসে আপনি কোরআন তেলাওয়াত করছেন। সেই দিন আমার ইমামে হুসাইন বলেছিল, শোনো এ সৈন্যরা শোনো, যে ইমামে হুসাইন কারবালার ধরতিতে কোরআন তেলাওয়াত করছে, এটা আহলে বায়াতের ঘরানার একটা আদর্শ, যে কোরআন যেখানে থাকবে আহলে বায়াত সেখানে থাকবে, আর যেখানে কোরআন থাকবে না সেখানে আহলে বায়াত থাকবে না, আর যেখানে আহলে বায়াত থাকবে সেখানে কোরআন থাকবে। যারা কোরআনকে ভালোবাসবে তারা আহলে বায়াতকে ভালোবাসবে, আর যারা কোরআনকে ভালোবাসবে না তারা আহলে বায়াতকেও ভালোবাসবে না, আর যারা আহলে বায়াতকে ভালোবাসবে তারা কোরআনকে ভালোবাসবে, আর কোরআন আপনাকে কিয়ামতের দিনে পারি হয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বিরাদার সামাইন ইকরাম, আজকে পৃথিবীতে অনেক ফিরকা, অনেক মাযহাবের মানুষ আছে, হয়তো কেউ ইমামে হুসাইনকে মানে না, কেউ হযরত আলীকে মানে না, কেউ আবু বকর সিদ্দিককে মানে না, কেউ হযরত ইমামে বাকারকে মানে না। বিরাদার সামাইন ইকরাম, তাদেরকে ভালোবাসে না, কিন্তু আমার নবী বলেছে কি যারা আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে, আর যারা আহলে বায়াতকে ভালোবাসবে না তারা আমাকে ভালোবাসবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিরাদার সামাইন ইকরাম, আমার দয়াল নবী মুস্তাফা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আজকে সারা রাত তোমরা নামাজের মধ্যে লিপ্ত হয়ে থাকো। সামাইন ইকরাম, বাপেরা ভাইরা ও মুসলমানরা, ও ইমানদাররা, আমার ইমাম হুসাইন যেন সারাটি রাত জাগরণ করলেন। এই জন্য আমরা মুহররম মাসের 10 তারিখে যেটা লাইলাতুল আশুরা বলা হয়, এই লাইলাতুল আশুরার রাতটাতে, এই রাতে আমরা সারা সারা রাত যেন কোরআন তেলাওয়াত করে, আর এই দিনটাতে আমরা রোজা রাখি, আর এই দিনটা এই রাতটাতে আমরা সারা রাত যেন নফল নামাজ পড়ি। আপনাদের দিকে পড়ে না? পড়ে আপনাদের দিকে? লাইলাতুল আশুরাতে আপনার মুহররম মাসের 10 তারিখে এইদিকে নামাজ পড়ে না? পড়ে না? আপনারা পড়েন না? কোরআন তেলাওয়াত করেন না সেই রাতে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মুহররম মাসে আপনাকে দুটো রোজা রাখতে হয়। কেন রোজা দুটো রাখে জানেন? যে এই দিন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কারবালা ধরতিতে তিনারা পিপাসিত অবস্থায় এই উত্তপ্ত বালু চরের উপরে সীমার জিলজাওশান ইমাম হুসাইনকে এই কারবালার ধরতিতে শহীদ করেছিল। মুআজ্জাজ সামাইন ইকরাম, তাদেরকে লক্ষ্য করে আজকে আমরা লাইলাতুল আশুরাতে দুটো রোজা রাখি, আর সারা রাত আজকে আমরা ইবাদত, তাসবিহ, তাহলিল এবং আমরা কোরআন তেলাওয়াত করি। অফুরন্ত নেকি। আপনি এই রাত্রে যদি রোজা রাখেন, এই রাত্রে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, এই রাত্রে যদি আপনি তাসবিহ তাহলিল করেন, তাহলে আপনি অফুরন্ত আপনি নেকি আল্লাহ আপনার নামায়ে আমালের মধ্যে লিখবে। কিন্তু আমরা ফজরের নামাজই তো পড়ি না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না, হ্যাঁ আমরা পাঁচ ওয়াক্তের নামাজই তো পড়তে পারি না, তার লাইলাতুল আশুরের নফল নামাজ আমরা কি পড়ব? ফরজকে ছেড়ে নফল পড়া যাবে না। আজ দেখবেন অনেকে আছে ঈদের নামাজ পড়তে যাওয়ার দিন ফজরের নামাজ পড়ছে, জীবনে কোনোদিন ফজরের নামাজ পড়েনি, ঈদের নামাজ পড়বে তো বলছে
ফজরের নামাজ পড়তে মসজিদে ভিড় লাগিয়ে দেয়। কেন কি মসজিদে ভিড় আছে এতটা? তো বলছে মৌলভী সাহেব কেন আপনি জানেন না যে আজকে ঈদের নামাজ পড়তে যাব? তো ঈদের নামাজ পড়তে যাবে, ফজরের নামাজ পড়ছে আর সারা জীবন ফাঁকা ফিল্ডে গোল দিয়ে দিল, নামাজ পড়লো না, সারা জীবন পড়লো না, আর ঈদের নামাজ পড়তে যাওয়ার সময় ফজরের নামাজ পড়ছে। নামাজ কবুল হবে? আল্লাহ কবুল করবে? সারা জীবন তো বাদ দিয়ে দিল, আর একদিন আপনার একদিনকার নামাজ পড়ি কি জান্নাতে যাবে? আপনাকে যদি 7 দিনের খাবার যদি একদিনে খাওয়িয়ে দেওয়া হয়, আর 7 দিনকার খাবার যদি আপনার 7 দিন যদি আপনাকে একদিন খাবার খাইয়ে দেওয়ার পরে 7 দিন যদি আপনাকে না খেয়ে রাখা হয়, থাকতে পারবেন আপনি? কেউ থাকতে পারবে না, থাকতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, আপনি যদি এই নামাজ, এই লাইলাতুল আশুরার নামাজ যদি আপনি পড়েন, তো ওই জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। এই জাহান্নামের আগুনটা আপনার এই ফুলের থোকার মতো আপনার আগুনটা ফুল হয়ে যাবে।
আরে ভয় করিও না ওই জাহান্নামে আগুন ডরায় নবীর নামে, আগুন হবে।
চলো যাও, আরো নিয়ে এসো, তাড়াতাড়ি যাও। বলে মৌলানা সাহেব কহিলে যাও তাড়াতাড়ি নিয়ে এসো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এক করে পয়সা নিয়ে এসো। এ তোমরা যাও না, টুপি নিয়ে যাও, টুপি নিয়ে যাও, যাও, যাও। সুবহানাল্লাহ, মায়েরা দেবে। দেখো যারা পড়তে পড়তে যাও, মায়েরা দেখো অনেক পয়সা দেবে।
আরে ভয় করে না ওই জাহান্নামে আগুন ডরায় নবীর নামে, আগুন হবে। খোদার নূরে তৈরি আমার মুহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আরে একটু চেঁচিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে ভয় করে না জাহান্নামে
আগুন আগুন দাঁড়ায় নবীর নামে রে, আগুন হবে ফল খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কালেমা পড়তে গো মোরা করব না রে।
সুবহানাল্লাহ।
আপনাদের আওয়াজটা শুনতে পাই না, আমি একটু বহিরা হয়ে গেছি, একটু জোরে বলেন তো শুনতে পাই।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন তো।
সুবহানাল্লাহ।
আরে তার আদেশে নামাজ পড়ে যারা দেশে রোজা রাখিলে রইব সুখে ওই করে খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। এক ভরি নিয়ে চলে এলো। সুবহানাল্লাহ। যা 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 তোরাও যাও যাও, পয়সা নিয়ে এলো, যাও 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 ভাই, যাও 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 যাও, কত পয়সা দিছে মায়ের, দাও দাও। আর একটু মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে। আরে জান্নাতে হরা পরে নেবে আমায় বরণ করে, আরে জান্নাতে হরা পরে নেবে আমায় বরণ করে রে, গলায় পরাবে খোদার নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল, তার কলেমা পড়ে গো মারা করব না রে, তার কলেমা পড়তে গো মারা করব না রে। আল্লাহ।